রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার মোটামুটি ওই কেটে যাচ্ছে। আর আজ হলো শনিবার, এখন ঘড়িতে বাজে ঠিক 9টা। চলে এসেছি পুজোর কাজ করতে। শনিবার পুজো করতে আমার একটু বেশি সময় লাগে, কারণ শনিবার করে আমি আমার ভগবান বজরংবলীর পুজো করি, তাই একটু বিশেষভাবে পুজো করি তো, তাই একটু বেশি সময় লাগে।
জানো তো,
আজ থেকে প্রায় 1 বছর আগে এই প্রভু বজরংবলীর মূর্তিটা সৌরভ এনেছিল। প্রথম প্রথম প্রতি শনিবার খুব ভক্তিভরে ও নিজেই পুজো করত, কিন্তু এখন আর ধারে পারে আসে না, বললেও করতে চায় না।
বীর শ্রেষ্ঠ রাম ভক্ত তুমি মারুতি, জ্বালাইয়া পঞ্চদ্বীপ করি গো আরতি, সুগন্ধি কর্পূর দীপ জ্বালিনু এখন, প্রসন্ন হও গো তুমি পবন নন্দন। শঙ্খ সুবাসিত নাও নাও নাও, মাথায় দাও, মাথায় দাও, মাথায় মাথায় দাও, মাথায় দাও নিয়ে, হ্যাঁ আবার দাও, আবার দাও।
কান্না করতে করতে বাড়ির দিকে চলে গেল, কারণ দুই বোনের কোমল চেহারা জানার পর অনেক কষ্ট পেয়েছিল। তখন স্বপ্না সোহানাকে বলল, সৌন্দর্যের লোভে পড়ে সোহানা ও স্বপ্না চলে গেল ঘন জঙ্গলের মধ্যে।
কাদা ঘেঁটো
সেখানে গিয়ে তারা সৌন্দর্য বৃদ্ধি করার করতে লাগলো, কিন্তু
সে বেরোবে না টিভি দেখতে এত।
পুজো করতে করতে যেহেতু অনেকটা দেরি হয়ে গিয়েছিল, তাই সকালের টিফিন আর কিছু বানাইনি। আর তার উপরে শনিবার নিরামিষ, তাই একটু টমেটো, লঙ্কা, ধনেপাতা কুচিয়ে দিয়েছি চানাচুরের সাথে, আর একটু দিয়ে দিয়েছি সর্ষের তেল।
খাবো।
সর্ষের তেল না দিলে ঠিক এটা জমে না বলো। এটা দিয়ে আসবো তোমাদের দাদা ভাইকে।
জানো তো,
ঘরে ছোলা ভেজানো ছিল, সেটা তোমাদের দাদাভাইকে দিতে ভুলে গিয়েছিলাম, তাই পরে যখন ছুটে দিতে গেলাম বাবু রাগ হয়েছে, নিতে চাইনি। এই যে দেখো, আজকে উনানটা ন্যাতা দিয়ে একদম চকচকে করে রেখে দিয়েছি। আজকে রান্না করিনি, কেন জানো তো? এই যে যত কাঠ দেখছো সব ভিজে, আর যেহেতু সকাল থেকে বৃষ্টি হচ্ছে তাই শুকনোও করতে পারিনি, তাই রান্নাও করিনি। আরে না না, সেটা নয়, অনেকটা পান্তা ভাত রয়েছে, তাই ভাবলাম আজকে রান্না করব না, পান্তা ভাত খেয়ে নেবো। আর সত্যি কথা বলতে কাঠও ভিজে রয়েছে।
রাত 10:45 বাজে, এখনও সৌরভের ঘরে আসার নাম নেই। অনেকক্ষণ ধরে ওর জন্য বসে বসে লাস্টে দুটো ছেলে মেয়েকে খাইয়ে আমি খেয়ে নিয়েছি। আর রাত্রে আজকে যেহেতু শনিবার আমরা নিরামিষ খাই, রাতে আজকে ডাল আর আলু পোস্ত, মানে পোস্ত দিয়ে আলু ভাজা করেছিলাম। তো এই দুটো ছেলে মেয়েকে খাইয়ে আমি খেয়ে নিয়েছি, মেয়েটাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ছেলেটা এখনও ঘুমায়নি। এই যে একটু মাথায় তেল দিচ্ছি, কদিন মাথায় তেল দিইনি না, চুলটা কেমন যেন হয়ে আছে। হ্যাঁ কি করেছো? ওঠো, উঠে পড়ো ওখান দিয়ে। তো এই চুলটা বেঁধে নিয়ে ছেলেকে নিয়ে আমি শুয়ে পড়বো, যখন আসে আসবে। প্রতিদিন এরকম করে গো, প্রতিদিন ভালো লাগে না। ফোন করলে বলবে 5 মিনিটের মধ্যে যাচ্ছি, 10 মিনিটের মধ্যে যাচ্ছি বলে প্রতিদিন 12টা 1টা এরকম সময় ঘরে ফিরবে। মাসে অন্তত 30 দিনের মধ্যে ও 25 দিন মানে এরকম 12টা 1টা 2টো এরকম ঘরে ফেরে। 5 দিন বোধ হয় 10টার মধ্যে ঘরে ফেরে, তাই 10টা নয় ওই 11টা বাজে, 11টার আগে কোনো দিন ফেরে নে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর তোমাদের সাথে গল্প আমার এখনো অনেক বাকি আছে। কাল যেহেতু রাধাষ্টমী, তাড়াতাড়ি উঠতে হবে, সেই জন্য আমিও একটু তাড়াতাড়ি শুয়েই পড়ছি। ও যখন আসে আসুক। আজকের মতো এই পর্যন্ত। রাধে রাধে।
রাধে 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 রাধে।